বেশিরভাগ মেয়ের, এই শুনে নিন, বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙানিতে। ঠিক না বে ঠিক? যে মেয়ের মা যত বেশি চালাক, যে মেয়ের মা যত বেশি চালাক, ওই মেয়ের কপালে তত তাড়াতাড়ি তলাক। ঠিক না বে ঠিক? শুধু তাই নয়, আরো দেখেন, আজ আপনাদের বলে যাচ্ছি প্রিয় শ্রোতামণ্ডলী, আপনারা যারা এখানে এসেছেন, মা বোনদের বলে যাচ্ছি, মায়েরা বোনেরা আমাকে ভুল বুঝবেন না, অতি বাস্তব কথাটাই বলে যাচ্ছি। আর যদি এই কথা আমি না বলি এই জায়গায় দাঁড়িয়ে, কেয়ামতের মাঠে আল্লাহ রব্বুল আলামিন আমাকে বলবে, এই Abdullah Hil Maruf, তোকে আধ ঘন্টার জন্য স্টেজে তোলা হয়েছিল, তুই স্টেজে উঠে কি বলেছিলিস বল। এই জবাব আমাকে দিতে হবে আল্লাহর দরবারে। তাই আজ বলে যাচ্ছি, শুনে নিন, একদম বাস্তব কথা বলে যাচ্ছি একটা। আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামী নারীর পরিচয়টা কি আর জান্নাতি নারীর পরিচয় কি? আপনাদের বাড়িতে চার রকমের মেয়ে আছে। করকম? চার রকম। কে কে? মা, মেয়ে, বউ, বোন। আবার বলছি, মা, মেয়ে, বউ, বোন, এই চার রকমের মেয়ে আছে আমাদের বাড়িতে। ঠিক না ঠিক? শুনে নিন, আজকের বাড়িতে গিয়ে দেখবেন, আজ আমি আপনাদের কয়েক কটা নবীর হাদিস বলে যাচ্ছি, এই হাদিসগুলো বাড়িতে গিয়ে আপনি দেখবেন, এই অভ্যাসগুলো আপনার মায়ের মধ্যে যদি থাকে, আপনার মা যত তাহাজ্জুদের নামাজ পড়ুক, আপনার মা যত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুক, হজ করুক, আপনার মা যত রোজা রাখুক, আপনার মা জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। আপনার মেয়ে যত তাহাজ্জুদ পড়ুক, আপনার মেয়ে জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। আপনার বোন যত নামাজ পড়ুক, রোজা রাখুক, আপনার বোন জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। আপনার বউ যত তাহাজ্জুদ পড়ুক, রোজা রাখুক, আপনার বউ জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। কি কি শুনে নিন এই গুণগুলো, এই গুণগুলো শুনে, এই অভ্যাসগুলো শুনে নিন। আল্লাহ নবী বলেছেন, ওই মেয়েটা হলো জাহান্নামী, ওই মেয়ে জাহান্নামী যে নারী তার স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে। কিছু বুঝতে পারছেন আমার কথা? যে নারী তার স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে, ওই নারী জাহান্নামী। আজ আর বাড়িতে গিয়ে দেখবেন, আপনার মা যদি আপনার বাপের সঙ্গে মেজাজ দিয়ে কথা বলে, আপনি চোখ বন্ধ করে বলতে পারবেন আমার মা জাহান্নামী। ও যত বড় পীর সাহেব, মৌলভী সাহেবের মেয়ে হোক, মুফতি সাহেবের মেয়ে হোক, জাহান্নামী নারী। আপনার বোন যদি এই কাজ করে, বোনায়ের সঙ্গে দুলাভাইয়ের সঙ্গে যদি মেজাজ দিয়ে কথা বলে, আপনি সত্যিকারের মানুষের চামড়া ভাই হন, মানুষের বাচ্চা ভাই হয়ে থাকেন, তাহলে আপনার উচিত হবে বোনকে বলা, এই এই দুলাভাইয়ের সঙ্গে গলা উঁচু করে কথা বলবি না। আপনার মেয়ের মধ্যে যদি এই অভ্যাস থাকে, আপনার মেয়ের মধ্যে যদি এই অভ্যাস থাকে, জামাইয়ের সঙ্গে মেজাজ দিয়ে কথা বলছে, আপনি সত্যিকারের জন্ম দেওয়া বাপ যদি হয়ে থাকেন, মানুষের চামড়া যদি তোমার গায়ে থাকে, তুমি তোমার মেয়েকে বলবে, এই মেয়ে ছেলে, জামাইয়ের সঙ্গে মেজাজ দিয়ে কথা বলবি না। তুমি কি করো, এই কথা না বলে মেয়ের পক্ষ নিয়ে ডোমজুড় থানায় বধূ নির্যাতন কেস করতে গেছো। তোমাকে বাপ বলাটাই ঘৃণা। তুমি তো বাপই নয়, তুমি তো মানুষের বাচ্চা নয়, তুমি আবার কি বলো আমি একজন মুসলমান? হট, আগে মানুষ হও, তারপরে মুসলমান বলে দাবি করবে। আগে মানুষ হও, মানুষ। অনুরোধ করে বলে যাচ্ছি। এক নম্বর নবীজি বললেন, অসুবিধা হচ্ছে আপনাদের? অসুবিধা হচ্ছে? বলবো না, বন্ধ করে দেবো? ঠিক আছে না বাবা, এই হুজুরকে বলে আসবে এখনই, আর ক মিনিট, 2-5 মিনিট। এক নাম্বার হচ্ছে, শুনে নিন নবীজি কি বললেন, ওই নারী জাহান্নামী যে নারী তার স্বামীর সঙ্গে কথা বলে মেজাজ দিয়ে। দুই নাম্বার, ওই নারী জাহান্নামী যে নারী তার স্বামীর দুর্নাম বদনাম বাজারে করে বেড়ায়। অনেক মেয়ে ছেলে আছে দেখবেন, ছেলেটা খুব ভালো ছেলে, মেয়েটা অন্য ছেলের সঙ্গে প্রেম করত, মেয়েটা প্রেম করেছে অন্য ছেলের সঙ্গে, মেয়ের বাপ জানে না, মেয়ের বাপ হাজি সাহেব, আমার একটা মেয়ে আছে, একটা আল্লাহওয়ালা ছেলে দেখে বিয়ে দিয়েছে, ছেলেটা ডমরুড়ে কাজে গেছে, আর ওর বউ করছে কি, সেই প্রেমিকার সঙ্গে ফোনে চ্যাট করছে। বাস্তব কথা বলে গেলাম। আল্লাহর নবী বলেছেন, ওই মেয়ে ছেলে জাহান্নামী যে মেয়ে ছেলে তার স্বামীর দুর্নাম বদনাম বাইরে করে বেড়ায়। তিন নাম্বার, ওই মেয়ে ছেলে জাহান্নামী যত নামাজ পড়ুক রোজা রাখুক, ওই মেয়ে ছেলে জাহান্নামী যে মেয়ে ছেলে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটায়, স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটায়। এই শ্রেণীর মেয়েদের বয়স হলো এখন বর্তমানে 50 প্লাস। কিছু বুঝতে পারছেন? এরপরে ওই নারী জাহান্নামী যে নারী তার স্বামীর পরিবারের সঙ্গে খারাপ আচরণ করে। স্বামীর পরিবারকে, স্বামীর বাপ, স্বামীর মা, স্বামীর ভাই, স্বামীর বোন, এদের সঙ্গে যে মেয়ে ছেলে খারাপ আচরণ করে, ওই নারী জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। ও যে ধরনের মেয়ে হোক, জাহান্নামী নারী। খবরদার, সাবধান হয়ে যান, অনুরোধ করে বলে যাচ্ছি। এরপরে নবীজি বললেন, ওই নারী জাহান্নামী, ওই নারী জাহান্নামী যে নারী তার স্বামীকে বলে, যে নারী তার স্বামীকে বলে, তোমার সঙ্গে বিয়ে হয়ে আমার জীবনটা নষ্ট হয়ে গেছে, তুমি আমার জীবনে কি দিয়েছো, তোমার সঙ্গে বিয়ে করে আমার লাইফ নষ্ট হয়ে গেছে, আমি ভালো ছি, আমি আমার মতো মেয়ে বলে তোমার জীবনটা বেঁচে গেছে, নইলে তোমার অবস্থা এই হতো তাই হতো। তোমার সঙ্গে বিয়ে হওয়ার আগে আমার বাপ আমাকে মেয়ে ছেলে দেখছিল, আমার বিয়ে করতে এসছিল। তোমার সঙ্গে বিয়ে হওয়ার আগে কত মাস্টার, কত ডাক্তার, কত ইঞ্জিনিয়ার এসছিল, আমার বাপ সেখানে বিয়ে দেয়নি, ভালো বলে তোমার সঙ্গে বিয়ে দিয়েছে। ভাই দেবে কি করে বে, তুই তো ন ক্লাস কম মাধ্যমিক পাস। কি বললাম, কি বললাম, কি বললাম? ন ক্লাস কম, তার মানে কি ওয়ান পাস। একটা ডাক্তার তোর বিয়ে করবে? একটা মাস্টার বিয়ে করবে? একটা মাস্টার বিয়ে করলে অন্তত উচ্চ মাধ্যমিক পাস মেয়ে বিয়ে করবে, ঠিক না বে ঠিক? তুই তো ন ক্লাস কম মাধ্যমিক পাস, তোর বিয়ে করবে? আমি ভালো বলেই তোর বিয়ে করেছি। বাড়িতে ভাববেন। এরপরে আসছি, ওই নারী জাহান্নামী, ওই নারী জাহান্নামী যেটা বেশি হচ্ছে এখন। এই যুবক ছেলেরা ভালো করে শুনে নাও, যারা নতুন নতুন বিয়ে করেছেন, বউকে চিনতে পারোনি, বাস্তবটাই বলছি। ওই নারী জাহান্নামী যে নারী স্বামীর অবর্তমানে অন্য ছেলের সঙ্গে পরকীয়ায় লিপ্ত হয়। স্বামীর অবর্তমানে অন্য ছেলের সঙ্গে পরকীয়ায় লিপ্ত হয়, জেনায় লিপ্ত হয়, ওই নারী জাহান্নামী। আজ থেকে 30 বছর আগে, আজ থেকে 30 বছর আগে আমরা দেখেছি যুবক ছেলে যুবতী মেয়ের সঙ্গে প্রেম করত। আর এখন কি হয়েছে, যুবক ছেলে যুবতী মেয়ে বাদ দিয়ে যুবক ছেলেগুলো প্রেম করছে, দু ছেলের মা চার ছেলের বাপের সঙ্গে পালাচ্ছে। ঠিক না বে ঠিক? শুধু তাই নয়, আজ থেকে 30 বছর আগে যুবক ছেলে যুবতী মেয়ের সঙ্গে প্রেম করত, আর এখন যুবক ছেলেগুলো দেখবেন যুবতী মেয়ের সঙ্গে প্রেম করা বাদ দিয়ে পাড়ার একটা একটা করে ভাবি ধরে, ভাবি ভাবি। ঠিক না বে ঠিক? খবরদার নয়, বাস্তব কথাটাই বলে যাচ্ছি। আজকের কথাগুলো শুনতে খারাপ লাগছে বাবা, কিন্তু কিচ্ছু করার নেই। আমি জাস্ট 42 মিনিটের মধ্যে কতগুলো কথা আপনাদেরকে বলেছি ভাবতে পারবেন না। যাই হোক, আপনাদেরকে আমি অনুরোধ করে বলে যাচ্ছি বাবা, এই পৃথিবী ছেড়ে সকলকে যেতে হবে, অন্ধকার নীরব নগরে সকলকে যেতে হবে। যে অলির দরবারে এসেছেন শুনে রেখে দিন, অলি হতে গেলে 50টা গুণ তার মধ্যে থাকতে হবে। অলির প্রথম ধাপ হলো মোমেন। কি বললাম? মোমেন। আর মোমেন হতে গেলে কোরআনে আছে সর্বনিম্ন 5টা গুণ, সর্বাধিক 30টা গুণ। মোমেনের উপরে ধাপ হলো মোত্তাকি। কি বললাম? মোত্তাকি হতে গেলে কোরআনে আছে 15টা গুণ লাগবে। কত? 15টা। তাহলে 30 আর 15 45। আর তার উপরের ধাপটা হলো পীর বা ওলি। ওলি হতে গেলে কোরআনে আছে আরো 5টা লাগবে। তাহলে কটা হলো? 50টা গুণ যার মধ্যে আছে ওই লোকটা হলেন হাক্কানি পীর বা ওলি। বাবা, 50টার 5টা গুণ ঠিক মতো পাওয়া যাবে না। তাকে পীর সাহেব বলে দিলে, বাবা কবরে চলো, কবরে চলো গয়েশপুরের মানুষ, ওই মাঠে দেখা হবে, ওই মাঠে দেখা হবে, এই মাঠে আর নয়, ওই মাঠে দেখা হবে যে মাঠে বাপ তার ছেলের কোনো উপকার করতে পারবে না, ভাই তার বোনের কোনো উপকার করতে পারবে না, শালি নিজেই ব্যস্ত থাকবে। সেই মাঠটার নাম কি? কোরআন বলছে, ইয়াউমা ইয়াজমাউকুম লিয়াউমিল জামঈ যালিকা ইয়াউমুত তাগাবুন। 28 নম্বর পারার 16 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, সূরার নাম সূরা তাগাবুনের 9 নম্বর আয়াত। আল্লাহ বলছেন সেই মাঠটার নাম হলো হার জিতের মাঠ। সেই মাঠটার নাম কি? কোরআন জানিয়ে দিয়েছে, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমাল লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদিহি ওয়ালা মাউলুদুন হুয়া জাযিন আন ওয়ালিদিহি শাইয়্যা ইন্না ওয়া'দাল্লাহি হাক্কুন ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর। 21 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠার 11 নম্বর লাইন, সূরার নাম সূরা লোকমানের 33 নম্বর আয়াত। আল্লাহ বলছে সেই দিনের ভয় তোমরা করো যেদিন বাপ তার ছেলের কোনো উপকার করতে পারবে না, ছেলে তার বাপের কোনো উপকার করতে পারবে না, স্বামী তার স্ত্রীর কোনো উপকার করতে পারবে না। সেই দিনের ভয় করো। কোরআন বলছে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ বলছে সেই দিনের ভয় করো যেদিন স্বামী তার স্ত্রীর থেকে চলে যাবে, বাপ তার মা থেকে চলে যাবে, বাপ তার ছেলে থেকে চলে যাবে, ভাই তার বোন থেকে চলে যাবে। সেই দিনের ভয় তোমরা করো। পৃথিবীতে যে কদিন বাঁচবে ইমান নিয়ে থাকবে আর ভালো ভালো পৃথিবীতে কাজগুলো করে যাবে। মানুষের উপকার করতে না পারলে ক্ষতি করতে কোনোদিন যেও না। মনে রাখবেন, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। কি বললাম? ছাড় দেয়, ছেড়ে দেয় না। মনে রেখো, আজ যদি তুমি অন্যায়ভাবে কাউকে অত্যাচার করেছ, অন্যায়ভাবে যদি কাউকে গালি দিয়েছ, অন্যায়ভাবে যদি কাউকে অত্যাচার করেছো, আল্লাহ এর কড়ায় গন্ডায় মেপে উসুল করে নেবেই নেবে। তুমি যদি এক কাউকে যদি অন্যায়ভাবে অপমান বেইজ্জতি করেছো, আল্লাহ পাক তোমাকে পৃথিবীতে না হলে কিয়ামতের মাঠে অপমান করে ছাড়বে।
আল্লাহর বিচার সূক্ষ্ম বিচার। তাই আপনাদের অনুরোধ করে বলে যাচ্ছি, নিজের বাপ আর মায়ের প্রতি মূল্যায়ন করুন, বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করুন, বাপের সেবা যত্ন করুন, মায়ের সেবা যত্ন করুন। এই গয়েশপুরের মানুষেরা, আমি Abdullah Hil Maruf আমার হাতে 500 টাকার নোট দিয়ে মোসাফা করে নেকি পাবেন কি তা আমি জানি না, তবে চ্যালেঞ্জ দিয়ে বলে যাচ্ছি, 50 টাকার একটা নোট নিয়ে, 50 টাকার একটা নোট নিয়ে জন্মদাতা বাপের হাতে দিয়ে খালি বলবে, আব্বা এটা রেখে দাও, চা খাবে। তোমার বাপ ওই 50 টাকার নোটটা দেখবে, দেখে আকাশের দিকে চাইবে আর অন্তর ফেটে দোয়া আসবে, ওই দোয়াটা আল্লাহর আরশে আজিমে পৌঁছে যাবে। বাড়ি থেকে ভাববেন, ও মুসলমান, বাপকে খেতে দাওনি একটা আপেল, মাকে খেতে দাওনি একটা আপেল, বাপকে একটা মুরগির ডিম কিনে খেতে দাওনি, মাকে কোনোদিন দেশি মুরগি খাওয়াওনি, মাকে কোনোদিন খাসির গোশ খাওয়াওনি, আব্দুল্লাহিল মারুফকে ডেকে আর তোমরা খাসির গোশ, গরুর গোশ, স্যালাড, চালের আটার রুটি, পরোটা, আবার জালি পরোটা, কবরে ঢোকো, জালি পুরো জাল করে দেবে। অসুবিধা হচ্ছে না বাবা? বাস্তবটাই বললাম বাবা, কবরে যেতে হবে প্রত্যেককেই, অনুরোধ করে বলে যাচ্ছি। চলুন, আল্লাহর নবী বলেছেন, আমি বলিনি, রদিয়াল্লাহু ফি রদিয়াল ওয়ালিদাইন ওয়া সাখতুল্লাহি ফি সাখতিল ওয়ালিদাইন। আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী বলেন, হকের উপরে যদি তোমাদের বাম্মা নারাজ হয়ে যায়, আল্লাহ নারাজ হয়ে যাবে। হকের উপরে যদি তোমাদের বাম্মা খুশি থাকে, আল্লাহ খুশি হয়ে যাবে। বাস্তবটাই বললাম বাবা। মোজাদ্দেদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি এই কথাগুলো বারে বারে বলতেন, তোমরা আল্লাহর সঙ্গে শিরিক করো না, তোমরা পিতামাতাকে কোনোদিন গালি দিও না, পিতামাতার অত্যাচার করো না। অনুরোধ করে বলে যাচ্ছি। আর একটা কথা বলি, স্ত্রীর পিতামাতার গালি দেওয়া হলো হারাম। কার? স্ত্রীর পিতামাতাকে, শ্বশুর শাশুড়ির গালি দেওয়া হারাম। নবীজি বলেছেন, এ জামাই, এ জামাই, তোমার বউ একটু অন্যায় করেছে, বউকে গালি দিলে বাম্মা তুলে, বউকে গালি দিলে তাতেও স্বাদ মেটেনি, তার মরা বাপটাকে কবর থেকে তুলে এনেছ, মরা মাটাকে কবর থেকে তুলে এনেছ। তুমি আবার মলি সাহেব, তুমি স্টেজে এসে ওয়াজ করো না, তুমি স্টেজে এসে ওয়াজ করো, আর তোমার ওয়াজ শুনে লোক হেদায়েত হবে। হা হা, ঠিক কিরকম জানেন? কাঁঠালের আমসত্ত্বের মতো। আচ্ছা, কাঁঠালের আমসত্ত্ব খেয়েছেন গয়েশপুরের মানুষ? আরে ভাই বলুন না, কাঁঠালের আমসত্ত্ব খাননি না? আরে হয় না।
হয় কাঁঠাল সত্য হয়, নয় আম সত্য হয়, কাঁঠালের আম সত্য হয় না। অকল্পনীয় কথা, শুনে নিন। অসুবিধা হচ্ছে আপনাদের? আর একটু হবে না বন্ধ করে দেবো? হবে? একবার তকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর, সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, নারাই তাকবীর, পীর সাহেব হুজুর কিবলা, নারাই তাকবীর। দেখলেন, আমি পীর সাহেব হুজুর কেবলা বলেছি, ওইদিকে তাকাচ্ছে কেন? উনি আসছেন এখন, মাথা মোটা, চানাচুর মার্কা লোক, পাগলের পায়জামা, পাগলির প্যান্টুল। হট! আরে আমি তকবীরটা দিচ্ছি, সব ওদিকে তাকাচ্ছে, মনে হয় হুজুর কেবলা আসছেন। ওরে বাবা, এলেই আমি দাঁড়িয়ে আছি, আমি এখানে বসিনি। আমি হাই সাহেব বললেন, আমি বললাম ভাই আমার টাইম কতক্ষণ? তা বললো আপনার টাইম মোটামুটি আধা ঘন্টা 1 ঘন্টা মতো আছে হাতে। তা আমি বললাম গিয়ার বসে কি করব, সামান্য 1 ঘন্টা লেকচার দেবো, চলেন। ও 1 ঘন্টা এমনিতেই হাই স্কুল কলেজ টলেজে লেকচার দিতে গিয়ে সেখানে 1-1.5 ঘন্টা দাঁড়িয়ে 2 ঘন্টা দাঁড়িয়েই বলে দিই। তো এখানে বলি দাঁড়িয়ে আধ ঘন্টা 1 ঘন্টা বলে দিই, জাস্ট চলুন চলুন, অসুবিধা হচ্ছে না তো আপনাদের? এবারে শুনুন, অসুবিধা ভুল বুঝবেন না, মারাত্মক একটা কথা বলছি। এই পৃথিবী শুরু হয়েছে একদিন, এই পৃথিবী ধ্বংস হবে একদিন, ঠিক না বে ঠিক? এই পৃথিবী ধ্বংসের কিছু লক্ষণ বলে যাচ্ছি, বাড়ি থেকে মিলিয়ে নিন বা এখানে বসে মিলিয়ে দেখে নিন। 1 নাম্বার নবীজি বলেছেন পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো বিদ্যা সমাজ থেকে উঠে চলে যাবে। আজ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ পাস, এমএ পাস, আলেম, হাফেজ, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, কি বলো পীর সাহেব, মৌলভী সাহেব, মুফতি সাহেব বেড়ে গেছে। ও বাবা, অনেকে বাম্মার ভাত দেয় না, খবরও নেয় না, নিজে পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে না, বিড়ি সিগারেট খায়। কত বক্তা আছে বিড়ি সিগারেট খায় গো বাবা। আর পান তেরেঙ্গা খৈনি গুটখা শান্তি অশান্তি এ তো একদম সিম্পল ম্যাটার্স। বাড়ি থেকে ভাববেন। 2 নাম্বার নবীজি বললেন পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো ওয়ায়ুকসারু জিনা, ব্যভিচার বেড়ে যাবে। ঘরের ভেতরে এখন ব্যভিচার চলছে, ঘরের বাইরে এখন ব্যভিচার চলছে। 3 নাম্বার নবীজি বললেন পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো ওয়ায়ুকসারু সুরবুল খমার, মদ পান বেড়ে যাবে। এখন বাংলা মানের ভালো বাজার চলছে না, যা চলছে ইংলিশ মাল, ঠিক না ঠিক? Whisky, Kingfisher, McDonald, Black, wine, Red Mill, Block, Blind, এসব মদের নাম বললাম রে বাপ, যারা খায় তারা বুঝতে পারছে। সেদিন এরকম মদের নাম বলছি, একটা বুড়ো অপর বুড়োকে বলছে, দেখছি দেখছি হুজুর কিরম কোরআনের আয়াত বলছি, লাউঠেলা।